আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
শিক্ষাক্ষেত্রে কোটি কোটি টাকা দুর্নীতি হলো কেন? শিক্ষামন্ত্রী জবাব দাও। জবাব দিতে গোটা রাজ্য জুড়ে আন্দোলন চলছে, প্রতিরোধ চলছে, প্রতিরোধ চলছে। শিক্ষকদের লাঠিপেটার বিরুদ্ধে আজকে গোটা রাজ্য জুড়ে থানায় থানায় বিক্ষোভ চলছে। শিক্ষকদের উপর আক্রমণ নামিয়ে আনলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। শিক্ষকদের বুকে লাথি মারা হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও।
সমাজের কারিগর শিক্ষকদের উপর লাঠিচার্জ করলে কেন? পুলিশ মন্ত্রী তোমায় জানাই ঠিক ঠিক ধিক্কার। শিক্ষকদের উপর নৃশংস আক্রমণের প্রতিবাদে সমস্ত মানুষ এক হও, মানুষ এক হও। এই দাবিতে সুসাই কমিউনিস্টের নেতৃত্বে আন্দোলন চলছে, চলছে। এই মস্তানদের তোলাবাজ পুলিশি ব্যবস্থাকে জানাই ধিক্কার।
আপনারা জানেন যে সুপ্রিম কোর্টের রায়ে পশ্চিমবাংলা তৃণমূল সরকারের শিক্ষাক্ষেত্রে বিশেষ করে এসএসসি নিয়োগ দুর্নীতি, সীমাহীন যে দুর্নীতি, তার পরিণতিতে স্বচ্ছতার সাথে, দক্ষতার সাথে যে হাজার হাজার শিক্ষক, যোগ্য শিক্ষক কর্মরত ছিল, তাদেরও চাকরি চলে গেছে।
শিক্ষকদের গায়ে হাত তুললে কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। এই দাবিতে সমস্ত মানুষ এক হও। এই পুলিশি ব্যবস্থাকে জানাই ধিক ধিক্কার। ধিক্কার।
সাতই এপ্রিল মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তাদের আশ্বস্ত করেছিল চাকরি তিনি ফেরাবেন, কিন্তু তার পরের দিন শান্তিপূর্ণ গণতান্ত্রিকভাবে প্রতিবাদ আন্দোলন ডেপুটেশনের কর্মসূচি নিয়েছিল যোগ্য চাকরি প্রার্থীরা।
আন্দোলন চলছে।
দেখা গেল সেই প্রার্থীদের উপরে, চাকরি হারাদের উপরে পুলিশি নির্মম অত্যাচার নেমে এলো। আমরা রাজ্য সরকার, যিনি মুখ্যমন্ত্রী, তিনি আবার পুলিশ মন্ত্রী, তার ইঙ্গিতেই এই পুলিশি বর্বরতা চলেছে। এর প্রতিবাদে আবার যোগ্য শিক্ষকদের চাকরি ফেরাতে হবে, কারণ চাকরি খাওয়া চলবে না যোগ্য শিক্ষকদের। সাথে সাথে দোষী যারা, তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি নিয়ে আজ এসইউসিআই রাজ্য কমিটির আহ্বানে রাজ্য জুড়ে থানায় থানায় বিক্ষোভ হচ্ছে।
শিক্ষকদের চাকরি সরকারকে দিতে হবে। এই দাবিতে চলছে।
বিক্ষোভের মধ্য দিয়ে ডেপুটেশন, মুখ্যমন্ত্রীর কাছে আমরা ডেপুটেশন দিচ্ছি, থানা মারফত পাঠাচ্ছি।
এইভাবে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করতে তার কেন্দ্র রাজ্য জবাব দাও।
একদিকে পুলিশি বর্বরতা, যোগ্য চাকরি প্রার্থীদের চাকরি ফেরানো এবং শিক্ষাক্ষেত্রে সীমাহীন দুর্নীতির সাথে যুক্ত তৃণমূলের নেতা মন্ত্রীদের কঠোর শাস্তির দাবি আমরা জানাচ্ছি।
শিক্ষকদেরকে কেন্দ্র রাজ্য জবাব দাও। এই দাবিতে আন্দোলন গড়ে তুলুন। শাসন বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও।
নিরঞ্জন নস্কর, পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সদস্য।
শিক্ষাক্ষেত্রে কোটি কোটি টাকা দুর্নীতি হলো কেন? শিক্ষামন্ত্রী জবাব দাও। জবাব দিতে গোটা রাজ্য জুড়ে আন্দোলন চলছে, প্রতিরোধ চলছে, প্রতিরোধ চলছে। শিক্ষকদের লাঠিপেটার বিরুদ্ধে আজকে গোটা রাজ্য জুড়ে থানায় থানায় বিক্ষোভ চলছে। শিক্ষকদের উপর আক্রমণ নামিয়ে আনলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও।